উলুবেড়িয়ায় এসএফআইয়ের অফিসে দুষ্কৃতীদের তাণ্ডব, অভিযোগের তীর তৃণমূল ছাত্র পরিষদের বিরুদ্ধে। আগামী সোম ও বুধবার উলুবেড়িয়া কলেজে ছাত্র সংসদ নির্বাচনের জন্য মনোনয়নপত্র জমা দেওয়ার দিন। এসএফআইয়ের অভিযোগ, মনোনয়নপত্র জমা দেওয়ার আগে এলাকায় সন্ত্রাস ছড়াতে এই হামলা চালিয়েছে টিএমসিপি। উলুবেড়িয়া থানায় লিখিত অভিযোগ দায়ের করা হয়েছে, যদি অভিযোগ অস্বীকার করেছে শাসক দলের ছাত্র সংগঠন। তারাপীঠ থেকে ফেরার পথে Arambag এ জয়রামপুরে নয়াঞ্চলিতে উল্টে গেল যাত্রী বোঝাই বাস, মৃত এক, আহত পঞ্চাশ। প্রত্যক্ষদর্শীরা জানিয়েছেন, আজ সকাল ছটা নাগাদ একজন সাইকেল আরোহীকে বাঁচাতে গিয়ে বাসটি নিয়ন্ত্রণ হারিয়ে নয়াঞ্চলিতে উল্টে যায়। বাসে মোট ষাট জন যাত্রী ছিলেন। চালক সহ আহত পঞ্চাশ জনকে Arambag হাসপাতালে নিয়ে যাওয়া হয়। সেখান থেকে পাঁচজনকে আশঙ্কাজনক অবস্থায় কলকাতায় পাঠানো হয়েছে।
জলপাইগুড়িতে সিপিএম এর জেলা সম্মেলন, উদ্বোধনী অনুষ্ঠানে সূর্যকান্ত মিশ্র, বিমান বসুরা। কিন্তু এরা কারা? সিপিএম এর প্রতীক লাগানো জ্যাকেট দেখে প্রথমে অনেকেই ভেবেছিলেন সবাই সিপিএম সমর্থক, কিন্তু একটু পরেই বোঝা যায় সবকিছু। জানা যায় সিপিএম সমর্থক নয়, স্থানীয় ফণীন্দ্রদেব বিদ্যালয়ের পড়ুয়া এরা। খোদ সিপিএম এর রাজ্য সম্পাদক, বিরোধী দলনেতার সামনে এই ঘটনা ঘটলেও কেন আপত্তি করলেন না তারা, উঠছে প্রশ্ন। ক্যামেরা এই ছবি স্পষ্ট ধরা পড়লেও তা মানতে নারাজ সিপিএম নেতৃত্ব। কিন্তু রাজনৈতিক কর্মসূচিতে কেন নিয়ে আসা হলো স্কুল পড়ুয়াদের? কেনই বা এনসিসির ইউনিফর্মের ওপরে সিপিএম এর প্রতীক লাগানো জ্যাকেট পরানো হলো? পরানো হলেও তা অস্বীকার করা হচ্ছে কেন? ঘটনায় ক্ষুব্ধ অভিভাবকরা।
যদি কোনো নির্দল প্রার্থী বাড়িতে হুমকি দেয়, তার বাড়িটা ভেঙে চালিয়ে দিন। যদি কোনো প্রশাসন ভাবে নির্দলকে সমর্থন করব, সেই প্রশাসনের পুলিশের উপরে বোম মারুন। আমি বলছি বোম মারতে।
কে বলছেন? অনুব্রত মণ্ডল। কণ্ঠস্বর কার? অনুব্রত মণ্ডলেরই। পুলিশকে পাঠানো রিপোর্টে সম্প্রতি এমনটাই জানিয়েছেন নাসিকের ফরেন্সিক বিশেষজ্ঞরা। কিন্তু প্রায় তিন সপ্তাহ কেটে গেলেও পুলিশের রিপোর্ট এখনও আদালতে জমা দেয়নি। পুলিশের এই রিপোর্ট চেপে বসে থাকার মধ্যেই অন্য গন্ধ পাচ্ছেন মৃতের ছেলে। পঞ্চায়েত ভোটের আগে বিক্ষুব্ধ প্রার্থীদের উদ্দেশ্যে হুমকি দেন অনুব্রত মণ্ডল। এরপর খুন হন নির্দল প্রার্থী হৃদয় ঘোষের বাবা সাগর ঘোষ। অভিযোগ, পুলিশ সেই সময় অনুব্রত মণ্ডলের বিরুদ্ধে লঘু ধারায় মামলা রুজু করেই দায় সেরেছিল, যে জন্য পারুই থানার তৎকালীন ওসিকে সিউড়ি আদালতের ভৎসনার মুখে পড়তে হয়। বিচারক অনুব্রতর বিরুদ্ধে ভারতীয় দণ্ডবিধির চারশো ছত্রিশ নম্বর ধারায় ঘর জ্বালানোর প্ররোচনা, তিনশো তিপ্পান্ন নম্বর ধারায় সরকারি কর্মীকে কাজে বাধা দিতে প্ররোচনা সহ একাধিক ধারায় মামলা রুজুর নির্দেশ দেন পুলিশকে। পুলিশ দাবি করে সেই মামলা রুজুর জন্য কণ্ঠস্বর সম্পর্কে নিশ্চিত হওয়া জরুরি। সেই কারণে তৃণমূলের সভাপতির ভয়েস স্যাম্পল পাঠানো হয় নাসিকের ফরেন্সিক ল্যাবরেটরিতে। পুলিশ সূত্রে খবর, দিন কুড়ি আগে পাওয়া সেই রিপোর্টে বলা হয়েছে হুমকির কণ্ঠস্বর অনুব্রত মণ্ডলেরই, কিন্তু এখনও আদালতে তা জমা পড়েনি। পুলিশ সুপার অলোক রাজোরিয়ার দাবি, আরও আনুষঙ্গিক তদন্তের কাজ চলছে, তদন্ত শেষ হলেই সেই রিপোর্টের সঙ্গে ফরেন্সিক রিপোর্টও আদালতে জমা দেওয়া হবে। যদিও পুলিশেরই একাংশের মত, ফরেন্সিক রিপোর্ট হাতে পাওয়ার পর অনুব্রতর বিরুদ্ধে ব্যবস্থা নেওয়ার জন্য আর আদালতের নির্দেশের কোনো প্রয়োজন নেই। তাদের আশঙ্কা, এক্ষেত্রে ফের আদালতে গেলে মুখ পুড়তে পারে পুলিশেরই। বিরোধীদের কটাক্ষ, যিনি মুখ্যমন্ত্রী স্নেহধন্য, যাকে ডিজি আদালতে দাঁড়িয়ে ক্লিনচিট দেন, তার কণ্ঠস্বরের রিপোর্ট হাতে পাওয়ার পরও আদালতে পেশ করার মতো কলজের জোর কার আছে?